হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিওতে আমাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এটি সাত ফিট, এখানে ছয়টি এলএমবি আমি সেটিং করেছি আট ফুটের একটি ডিসকিউ সুইচের মাধ্যমে। আপনাদেরকে এই ডিসকিউ সুইচটা আপনাদেরকে দেখাবো এবং আমি আপনারা এই আট পোর্ট ডিসকিউ সুইচের মাধ্যমে আপনারা বত্রিশটি স্যাটেলাইট রিসিভ করতে পারেন। এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা বত্রিশটি স্যাটেলাইট রিসিভ করবেন। পাশে দেখতে পাচ্ছেন আমার একটি দুই ফিট, সেখানে মডিফাই করে তিন ফিট করেছি। এখানে আমি আরেকটি এলএমবি সেটিং করব সি ব্যান্ডের, দেখবো এখানে এলএমবি সিগন্যাল আসে কিনা। তো আপনাদেরকে দেখাই আট ফুট ডিসকিউ সুইচটা আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার এখানে একটি বোতলের মধ্যে আমি আট ফুট ডিসকিউ সুইচটা এর মধ্যে রেখেছি, যাতে বৃষ্টির পানি পড়লে যাতে ডিস্কো সুইচে না লাগে। এই ডিস্কো সুইচে পানি পড়লে অনেক সময় নষ্ট হয়ে যায়, পেজগুলো নষ্ট হয়ে যায়, ডিস্কো সুইচটি নষ্ট হয়ে যায়। আপনাদেরকে দেখাবো এই ডিস্কো সুইচটা, আপনারা দেখতে পাচ্ছেন কি না ভিউয়ার্স। এর মধ্যে আমি রেখে দিয়েছি, আপনাদেরকে দেখাবো এই ডিস্কো সুইচটা। দেখতে পারছেন ভিউয়ার্স কীভাবে আমি রেখেছি ডিস্কো সুইচটা। এর পরবর্তীতে আপনাদেরকে দেখাবো এই ডিস্কো সুইচের মাধ্যমে কীভাবে বত্রিশটি স্যাটেলাইট রিসিভ করবেন। আপনাদের এই যে একটি তার, এটি হচ্ছে গিয়ে আমার রিসিভারের তার, এটি আমার রিসিভারের তার, এটি দিয়ে আমি নিয়ে গেছি টিভিতে। এবং দুই পাশে দেখতে পাচ্ছেন দুই দুই চারটি, এটা রিসিভারের মেন কানেকশন। এই যে তারটি আছে, এই তারটি। আর এখানে একটি এই যে একটি এই যে তারটি দেখতে পাচ্ছেন, এটির মাথায় যদি একটি ফোর পোর্ট ডিসকিউ সুইচ লাগানো হয় একটি ডিস ফোর পোর্টের ডিসকিউ সুইচে, তো ওখানে কিন্তু চারটি এলএমবি ডিসকিউ সুইচ সুইচে কিন্তু চারটি এলএমবি লাগানো যায়। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তাদের চার ফিট চারটি এলএমবি রিসিভ করা আছে চার ফিট ডিশে বা পাঁচ ফিট ডিশে, ছয় ফিট ডিশে, তারা কিন্তু এভাবে কিন্তু আলাদা করে ডিস্কো সুইচটা লাগাতে পারেন। আমি হয়তো বা এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। আপনারা শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকন বাটনটি অন করে রাখবেন। তাহলে পরবর্তী ভিডিও আমি যখন আপলোড দেবো তখন আপনারা ভিডিওটি পেয়ে যাবেন ভিউয়ার্স।